শুনো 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 সবাই শুনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ডিম পরোটা করিয়া যতন।
ময়দার ডোটাকে পরিমাণ মতো নুন আর তেল দিয়ে মেখে নিয়েছিলাম। ক্যাপসিকাম, কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে তিনটা পোর্শনে এগুলোকে ডিভাইড করে রেখে দিয়েছি। একটা বানানো চলছে, আর দুটো বানালেই হয়ে যাবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কার যে মিশ্রণটা ছিল সেটা একটা দিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু ম্যাজিক মশলা দিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিয়ে বেশ ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। স্থির করেছি ডিম পরোটা বানাবো, তার জন্য ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে একটা বড় রুটির মতন বেলে নিয়েছি। ময়দার লেচিটা একটু বড় সাইজেরই নিয়েছি। স্প্রেড আউট করে নেওয়ার পরে একটু তেল ব্রাশ করে নিতে হবে আর অল্প একটু ময়দা ছড়িয়ে নিতে হবে। হাত দিয়ে গোটা পরোটাটার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবারে যেরকমভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুপাশটা ফোল্ড করে নিয়ে ঠিক যেরকম মোগলাই পরোটার মধ্যে পুর ভরে ঢোকানো হয় ঠিক সেরকমভাবে তৈরি করে নিতে হবে। দিয়ে এইটাকে আবার ভালো করে বেলে নিতে হবে যাতে ভেতরটা বেশ ভালো করে ফুলে ওঠে। এরকম রেক্ট্যাঙ্গুলার শেপের মতন বেলে নিয়ে উল্টে পাল্টে এটাকে সেঁকে নিচ্ছি। পরোটাটা সেঁকবার সময় সুন্দর করে ফুলে উঠেছে। এবারে একটা পকেট তৈরি করে নিয়েছি।
যে পকেটটা তৈরি করেছি তার মধ্যে ডিম আর ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কার যে মিশ্রণটা সেটা পুরোটা বেশ ভালোভাবে ঢেলে দিয়ে নিয়েছি।
বালিশের মধ্যে যেরকম তুলো ভরা হয় ঠিক সেরকমভাবেই পুরোটাতে ছড়িয়ে নিচ্ছি। দিয়ে নেওয়া হয়ে গেলেই কেল্লা ফতে। বাদ বাকি কাজটা ডিম নিজেই করে নেবে। আঁচটা বাড়িয়ে নিয়ে ওপর থেকে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি পরোটাটা ভাজবার জন্য। একটা পিঠ হয়ে গেলে উল্টো দিকে ফ্লিপ করে নিয়েছি। খুব সাবধানে করতে হবে, না হলে ভেতরের মিশ্রণটা ছিটকে বেরিয়ে যেতে পারে। এদিকে একটা বানানো হয়ে গিয়েছে। দুদিককে খুব ভালোভাবে এরকমভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। পুরোটা খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। এবারে খুন্তি দিয়ে ভালোভাবে এটাকে কেটে দিচ্ছি। ডিম পরোটা একেবারে রেডি হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।